মায়ের রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। রেসিপিটি হলো সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ঝোল। আমি এবার মাছগুলো ধুয়ে নেব। এখান থেকে আমি তিনটে পিস নিয়ে নিলাম। আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। মাছ ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে এপিট ওপিট নুন হলুদটা মাখিয়ে নেব। আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন 5 মিনিট রেখে দেবো, দিয়ে আমি মশলা করতে চলে যাব। কালো সর্ষে দিয়ে দিলাম, সাদা সর্ষে দিয়ে দিলাম 2 চামচ, আর কালো সর্ষে দিয়ে দিলাম 2 চামচ। এখানে নারকেল কুড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলাটা বেটে নেব। আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাটিতে তুলে নেব। এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ছেঁকে নেবো। এবার এবার আমি পোস্ত আর লঙ্কা বেটে নেব। পোস্ত দিয়ে দিলাম, 4টে লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি এবার পোস্তটাকে বেটে নেব।
আমার পোস্ত বেটে নেওয়া হয়ে গেছে, আমি এবার বাটিতে তুলে নেব। এবার আমি রান্না করতে চলে যাব। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। তেলের মধ্যে বেগুন দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। আমি বেগুনটাকে একটু ভেজে নেব। আমার বেগুন ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার নারকেল আর সর্ষে বাটার জলটা দিয়ে দিলাম। পোস্ত বাটা, লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিলাম। আর নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটা দিয়ে দিলাম, ইলিশ মাছটা। আর একটু লবণ দিয়ে দিলাম। আমি মাছটা এবার উল্টিয়ে পাল্টিয়ে এই করে ঢেকে রেখে দেবো 15 মিনিটের জন্য, মিডিয়াম আছে। আমি ঢাকনা খুলে দেখি কেমন হয়েছে। 15 মিনিট হয়ে গেছে।
এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার ইলিশ মাছ রেডি হয়ে গেছে। আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম করে বানাবেন, খেতে ভালো লাগবে গরম ভাত দিয়ে। আমি এবার ঢেলে নেব।
সর্ষে বাটা দিয়ে বেগুন ইলিশ রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন আর এইরকম করে বানাবেন। গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে।